আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিনকে তো পরিপূর্ণ করেছেন, করেন নাই? তো পরিপূর্ণ দিনের মধ্যে এ আবার নতুন করে ফরজ কোথা থেকে আইলো? যদি আপনি বলেন চার মাযহাবের একটি মানা ফরজ, তাহলে আবু বকর, উমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম 1,24,000 সাহাবায়ে কেরাম, তারপর তাবিগণ, তাবা তাবিগণ, এরা এই যুগে তো মাযহাবই ছিল না। তো তারা কি তারা মাযহাব না মানার কারণে কি তারা আপনার ফরজ তরক করেছেন? নাউযুবিল্লাহি মিন জালিক। অতএব এই ধরনের কথা যারা বলছে, যে সমস্ত মুফতি মোল্লারা বলছে, তাদেরকে তওবা করা উচিত। তওবা করা উচিত না? আল্লাহ দিলেন দুইটা, আর আপনি বললেন চারটার একটা মানা ফরজ। এই চারটা আসলো কোথা থেকে? অথচ তোমাদের আলেম শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী তাদের আলেম, তিনি বলতেছেন যে 400 হিজরির পূর্বে মাযহাবের কোনো অস্তিত্ব পৃথিবীতে ছিল না। সুবহানাল্লাহ। হুজ্জাতুল্লাহ বালেগার মধ্যে দেখেন আপনি, তিনি স্পষ্ট বলেছেন যে 400 হিজরির পূর্বে মাযহাব নামের কোনো কিছু পৃথিবীতে ছিল না, কোনো অস্তিত্ব ছিল না। 400 হিজরির পরেই এই মাযহাবের নামে এই যে অন্ধ তাকলিদের আপনার বেড়াজাল মুসলিম উম্মার মধ্যে আপনার আগ্রাসন হিসেবে গ্রাস করে নেই। সুবহানাল্লাহ। অথচ আরে তুমি হানাফি বলছো, ইমাম আবু হানিফার কথাটা তুমি মেনে নিতা বা ইমাম আবু হানিফার আকীদার অনুসারী হইতে, তাহলে তো আলহামদুলিল্লাহ, সেটাও তো না, সেটাও না। তুমি বলবা আপনার নিজেকে হানাফি আর আকীদা হচ্ছে আশআরি মাতুরিদি, হইল নাকি না? অতএব মানুষকে ধোকা দেওয়া দিন শেষ। মানুষ এখন বুঝতে শিখেছে হক কোনটা, বাতিল কোনটা, সত্য কোনটা, মিথ্যা কোনটা। মানুষ শিখতে বুঝতে শিখেছে। দেখ শুনুন।